একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি।
তিন বছর আগে যে ভয়ে কেক বানানো ছেড়ে দিয়েছিলাম, আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তিন বছর পর আবারও কেক বানাচ্ছি দুইটা ডিম দিয়ে। ভিডিওটা দেখলে আশা করছি আপনিও খুব সহজে চুলায় কেক বানাতে পারবেন। দুইটা ডিম ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। এখন ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিব। এক এক মানুষের এক এক রকম শখ থাকে। আমারও খুব ইচ্ছে ছিল যে আমি কেক বানাবো। আমার আন্টি আমাকে একটা হ্যান্ড বিটার গিফট করে। কেক বানানোটাও আমি তার কাছ থেকে শিখেছি, যদিও ইচ্ছা আছে কখনো সুযোগ হলে একটা কোর্স করব। ডিমের কুসুমের মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি এবং ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। কেক বানানোর সময় যে রেসিপিটাই ফলো করুন না কেন অবশ্যই মেজারমেন্ট কাপগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কেকটা খুব সুন্দর হয়। এখন সবগুলো উপকরণ ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিয়েছি। ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়েও এটা মিক্স করে নিতে পারেন। ডিমের কুসুমের কালারটা পরিবর্তন হয়ে যাওয়া পর্যন্ত এটা বিট করে নিতে হবে। ডিমের সাদা অংশটাকেও একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ফোম করে নিয়েছি। এখানে যত বিপত্তি, প্রায় তিন বছর পর হ্যান্ড বিটারটা আমি মনে হয় হাতে নিয়েছি। হ্যান্ড বিটারের ধোঁয়া বের হচ্ছিল, আমি তো ভয়ে পেয়ে গিয়েছিলাম। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে আমি ডিমটাকে ফোম করে নিয়েছি। দেখুন হাতেও কত সুন্দর ডিমের ফোম হয়। এখন এর মধ্যে ডিমের কুসুমের মিশ্রণটা দিয়ে দিব। আমি সামান্য ভ্যানিলা এসেন্স দিয়েছি, কারণ আমার কাছে যে ভ্যানিলা এসেন্সটা আছে এটার ফ্লেভারটা এত স্ট্রং। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এতে দিয়েছি হাফ কাপ ময়দা। দুইটা ডিম ইউজ করলে আমি হাফ কাপ ময়দা দিই, আর চারটা ডিম দিয়ে করলে এক কাপের মতো ময়দা দিই। এতে আরও দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ চেলে নিব। এখন আলতো হাতে সবগুলো মিশ্রণ ভালো করে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ডিমের ফর্মটা নষ্ট না হয়ে যায়। এই তো আমার মিশ্রণটা মিক্স করা হয়ে গেছে। আরও কিছুক্ষণ মিক্স করে নিলে হয়তো আরেকটু ভালো হতো। এখন একটা মোল্ডে বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিব। আমি খুবই কনফিউজড ছিলাম, প্রায় তিন বছর পর কেক বানাচ্ছি, কেমন না কেমন হবে। বড় একটা হাঁড়ি গরম করে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে কেকের মোল্ডটা বসিয়ে দিয়েছি। এখন এর উপর নিউজ পেপার দিয়ে ঢাকনা দিয়ে দিতে পারেন, আমি পরে পেপার দিয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা মিডিয়াম লো রেখেছিলাম আর তিরিশ মিনিট পর এই তো আলহামদুলিল্লাহ আমার কেকটা হয়ে যায়। এখন বলি কষ্টের কথা, কেক বানানোর পর যে পরিমাণ জিনিস বের হয় ধোয়ার জন্য, এ ভয়ে আমি কেক বানানোই ছেড়ে দিয়েছিলাম। কেকটা ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। প্রথমে একটা ছুরি দিয়ে চারোদিকটা একটু আলগা করে নিয়েছি। খুব সহজেই কেকটা মোল্ড আউট হয়ে গেছে। এখন বাটার পেপারটা উঠিয়ে দিব। একই তো এতগুলা জিনিস আমার ধুতে হয়েছে, তার মধ্যে বিটার মেশিনটাও নষ্ট হয়ে গিয়েছিল। কেকটা বানিয়ে রেখে আমি বের হয়ে গিয়েছিলাম বিটার মেশিনটা ঠিক করার জন্য, কিন্তু আমি ঠিক করাতে পারিনি যেহেতু এটা বাহিরের ছিল। কেকটাকে তিনটা স্লাইসে কেটে নিয়েছি। কেকের উপরের উঁচা অংশটুকু কেটে লেভেল করে নেওয়াটা ভালো, বাট যেহেতু এটা বাসার জন্য জাস্ট বানিয়েছিলাম এই কারণে আর আমি এটা আলাদা করিনি। মানুষের কিছু শখ থাকে না, আমার একসময় কেক বানানোর শখ ছিল, এখন নতুন করে আবার মাথা নাড়া দিয়েছে। এখন মনে হয় কয়দিন পর পরই আমি এটা ট্রাই করব।
এখন কেকের মধ্যে দুধ আর চিনির মিশ্রণ দিব। চাইলে এখানে শুধু চিনি পানিও দিতে পারেন, দুধ দিলে খেতে খুবই মজা লাগে। তারপর হুইপড ক্রিম দিয়েছি, এরপর আবার কেকের একটা স্লাইস দিয়ে সেমভাবে দুধ চিনি দিয়ে আবার হুইপড ক্রিম দিয়েছি। সামান্য কিছু হুইপড ক্রিম দিয়ে কেকটা কোটিং করে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার তো তর সইছিল না, মানে রাতের প্রায় একটার মতো বেজে গিয়েছিল, আমি জাস্ট পাঁচ মিনিট রেখেছি। তারপর ফ্রিজ থেকে নামিয়ে ভালো করে কেকটাকে কাভার করে নিয়েছিলাম হুইপড ক্রিম দিয়ে। তারপর কি ডিজাইন করব কিছুই বুঝতে পারছিলাম না। হ্যান্ড বিটারটা নষ্ট ছিল, কোনো রকম বিট করেছি হুইপড ক্রিম। এর মধ্যে প্রায় তিন বছর পর আবার কেক বানাচ্ছি, মানে সব কিছু মিলে হযবরল একটা অবস্থা, মানে মনে যা আসছিল তাই করছিলাম। প্রথমে কেকের উপর কিছু লাভ এঁকেছিলাম, বাট পরে ভালো লাগেনি, উঠিয়ে ফেলেছি। এই লাভগুলো উঠাতে যেয়ে আমার কেকের ফিনিশিংটাই নষ্ট হয়ে যায়। তারপর এডিবল বাটারফ্লাই, রিবন আর কিছু সুগার বল দিয়ে কেকটাকে ডেকোরেট করার ট্রাই করি। সব গুছাতে গুছাতে আমার রাতের আড়াইটা বেজে গিয়েছিল, মানে কত প্যারা একটা কেক বানাতে, তাই না? আমাদের পাশের বাসায় থাকে, ওর সামনে বার্থডে, তো ভাবলাম ওকে দিয়ে কেকটা কাটাই। যদিও কেকটা মনের মতো ডেকোরেট করতে পারিনি, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এই তো এই ছিল আমার একটি কেক বানানোর আত্মকাহিনী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।